তো দেখো আজকে তো ভূত চতুর্দশী, আজকে কিন্তু 14 শাক খেতে হয় আর 14টা প্রদীপ জ্বালাতে হয়। সেই মতনই কিন্তু আমি সব 14টা প্রদীপ রেডি করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি সলতেগুলো করে নিয়েছি, আর এগুলো কিন্তু কেনা সলতে, সলতেগুলো মোটেও আমি হাতে বানাইনি। যাই হোক, প্রথমে কিন্তু সব সাজিয়ে নিয়ে তেলগুলো ঢেলে নিলাম। তারপরে কিন্তু দেখো আমি ফাইনালি জেলে নিয়েছি। মা ওদিকে, মাকে বললাম যে তো মা তুমি সন্ধ্যেটা দিয়ে দাও, আমি 14 প্রদীপগুলো সব দিয়ে দিচ্ছি যেখানে যেখানে দেওয়ার। তো চলো এইগুলো দিয়ে আসি। কিছু কিছু করে নিয়ে যাবো, একসাথে নিয়ে গেলে প্রবলেম আছে, সব মানে আগুন কি বলতো how how করে জ্বলছে। যাই হোক, এটা কিন্তু এখন নিয়ে যাব। প্রথমে তুলসী মঞ্চতে দেবো। দেখো প্রথমেই সব থেকে প্রথমেই কিন্তু আমি হরি ঠাকুরকে দেবো, কারণ হরি ঠাকুরকে যে কোনো জিনিস আমরা ফার্স্ট দিই, সেটা প্রসাদই বলো আর পুজোই বলো, আমাদের হরি ঠাকুরটা খুব মানে আমাদের এতে কিন্তু প্রথমেই দিতে হয়। সেই মতন কিন্তু আমি প্রথমেই তুলসী মঞ্চতে আগে দেবো, তারপর সব জায়গায় দেবো। যাই হোক, সে দেখো তুলসী মঞ্চটা কী সুন্দর লাগছে। তোমাদের দেখিয়ে দিই কোথায় কোথায় দিয়েছি। এটা কিন্তু আমাদের পুরো মানে প্রবেশ পথ আর কি, বাইরে থেকে যে কোনো মানুষ এলে এইখান দিয়েই ঢোকা হয় আমাদের। সেই মতন কিন্তু আমি দুদিকে সুন্দর করে দিয়েছি, আর এখানেও দিয়েছিলাম। তো চলো আমাদের এই বাড়িটায় দেখো, যেখানে আর কি আমি থাকি, সেখানে দুদিকে দিয়েছি, সব ঘরেই কিন্তু আর কি দুদিকে দুদিকে দিয়েছি। আর এখানে মাও দিচ্ছিল। মাকে বললাম যে বাথরুমের ওদিকটা দিতে হবে, বাথরুমের ওদিকটা অন্ধকার আছে। সেই মতন কিন্তু মা ভাবলো যে আমি ওদিকে দিইনি, সেটাই কিন্তু দিতে যাচ্ছিলো, কিন্তু আমার কিন্তু আগে দিয়ে আসা হয়ে গেছে। যাই হোক, মা জানতো না। তারপর কিন্তু আমি বাথরুমের দিকটা গিয়ে দেখলাম, গিয়ে আমি দিয়েছি, ফের আবার মাও দিয়ে এসছে। দেখো দুটো দুটো দেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু দিনটা অনেক মজা করে সারাটা দিন কেটেছে। তোমাদের ভূত চতুর্দশীর দিনটা কেমন কাটলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে, আর পেজ থেকে দেখে থাকলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক অনেক দিওয়ালির, সবাইকে অনেক অনেক হ্যাপি দিওয়ালি। কালকে তো সব বাজি পোড়ানোর ব্যাপার, কিন্তু আমার ছেলে আর অপেক্ষা হচ্ছে না, আজকেই বাজি পোড়াবে। তোর বাবা বলল ঠিক আছে চ, একটা ইলেকট্রিক বোম না বাজি কী বলে, আমি দেখো বাজি সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, সেই মতনই কিন্তু ওর দেখো কী আনন্দ শিবমের। দেখো এইটা কিন্তু ওর পাপা জ্বালালো, আর ও দেখো কীরকম নাচছে, ওর খুব আনন্দ। ও মানে বাজি এক সপ্তাহ আগে থেকে বলছে জ্বালাবো জ্বালাবো। আর এখানে আমি বসে বসে দেখছিলাম। সবাইকে গুড নাইট।